আসো বর্ধমানে এই প্রথমবার জলে বসে কিন্তু সমস্ত রোগ সেরে যাচ্ছে, মানে কিডনির সমস্যা, গায়ে ব্যথা, পায়ে ব্যথা, কোমরে ব্যথা, এছাড়াও কিন্তু ব্লাড সুগার একদম সমস্ত এই ওয়াটার থেরাপির সাহায্যে কিন্তু কমে যাবে। এবং তাছাড়াও কিন্তু তোমরা প্রেগনেন্সি যে সমস্ত প্রবলেম আছে সেটাও কমে যাবে।
কমে যাবে।
একদম ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস বলে দিয়েছি এ টু জেড, তোমরা কিন্তু একদম শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো, আর না দেখলে কিন্তু একদম মিস করে যাবে। তো চলো একদম শুরু করা যাক, let's go. নিজের চোখে আজকে দেখলাম যে ওয়াটার থেরাপির মাধ্যমে সমস্ত রোগ নাকি সেরে যাচ্ছে, তো এটা কি একদম সত্যি?
হ্যাঁ হ্যাঁ, না এটা সত্যি, এটা একটা সায়েন্টিফিক চিকিৎসা, এটা কোনো জল পড়া তন্ত্রমন্ত্র নয়।
আচ্ছা,
মেডিসিন ছাড়াও যে মানুষ সুস্থ হতে পারে, মেডিসিন ছাড়াও যে মানুষ ভালো থাকতে পারে, এটাই তার প্রমাণ।
কোথা থেকে এসছেন?
ব্যারাকপুর থেকে।
তো আপনার কি সমস্যা হয়েছিল মেনলি?
আমরা আমার মেন সমস্যা হাঁটুতে অস্টিওআর্থারাইটিস, কোমরে পেন, স্পাইনাল কর্ডে ওই ডিএস ফোর এবং এস ফাইভ।
আচ্ছা, হ্যাঁ, তো এখন রেজাল্ট কীরকম পাচ্ছেন?
এখন রেজাল্ট হাতটা ধরুন সেভেন্টি পার্সেন্ট কিওর হয়ে গেছে, হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ শিওর।
আমি হলদিয়া থেকে এসেছি।
হলদিয়া থেকে এসছেন আমাদের বর্ধমানে?
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার কি সমস্যা হয়েছিল মেনলি?
আমার মেনলি কিডনির সমস্যা হয়েছিল।
কিডনির সমস্যা হয়েছে?
এসে এখানে তো আমার টোটাল ওষুধ তো বন্ধ, প্রথম কথা, তো সব থেকে থেকেই নর্মাল এখন।
আচ্ছা আচ্ছা,
তো আমি আজকে আঠাশটা থেরাপি নিচ্ছি।
আঠাশটা থেরাপি নিচ্ছ তাই তো?
হ্যাঁ, তো আমি এখন খুব ভালো আছি।
খুব ভালো আছেন, বাহ, একদম রিল্যাক্স,
হ্যাঁ, কোনো চিন্তা নেই। চারদিক চারদিক হাঁটা চলা সবই হচ্ছে।
বাহ।
ব্যাস, এখানে সবাইকার সঙ্গে হই হাই করে।
আচ্ছা, ফুড ম্যাসাজ থেরাপি।
ফুড ম্যাসাজ থেরাপি, ধরুন কোনো স্কিনের পেশেন্ট বা সুগারের পেশেন্ট, আমরা বিভিন্ন রকম অয়েল ব্যবহার করি। অয়েল ব্যবহার করে আমরা এই ম্যাসাজটা দিই, যাতে হ্যাঁ বিভিন্ন রকম অয়েল ব্যবহার করে।
আচ্ছা, এই ম্যাসাজটা দেওয়া হচ্ছে বিভিন্ন রকম অয়েল ব্যবহার করে। এখানে কি কি রোগ মানে মানে সারছে এই ওয়াটার থেরাপির সাহায্যে?
আমাদের এখানে জ্বর থেকে শুরু করে ক্যান্সারের চিকিৎসা হয় এবং জ্বর থেকে শুরু করে ক্যান্সার পেশেন্ট ভালোই হচ্ছে।
আচ্ছা, কিডনি পেশেন্ট এখানে চিকিৎসা হবে।
হ্যাঁ, কিডনি পেশেন্ট তো আপনি অনেক।
আনন্দ ভট্টাচার্য, ব্যারাকপুর থেকে।
তো আপনি কোথা থেকে এসেছেন? তো আপনার কি সমস্যা হয়েছিল মেনলি?
আমরা আমার মেন সমস্যা হাঁটুতে অস্টিওআর্থারাইটিস, কোমরে পেন, স্পাইনাল কর্ডে ওই ডিএস ফোর এবং এস ফাইভ ডিস্টার্ব, এবং হাতে ফ্রোজেন শোল্ডার টাইপের একটা হাত তুলতে পারতাম না, এবং হাত না তুলতে পারার জন্য আমি রাতে ঘুমোতেও পারতাম না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আমি এখানে এসেছি।
আচ্ছা, তো এখন রেজাল্ট কীরকম পাচ্ছেন?
রেজাল্ট হাতটা ধরুন সেভেন্টি পার্সেন্ট কিওর হয়ে গেছে, হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ শিওর। আচ্ছা
আর হাঁটু এবং কোমরটা এখনও সেভাবে হয়নি, থার্টি ফর্টি এরকম একটা পজিশনে আছে আর কি। এখনও আমার কুড়ি দিনের মধ্যে সাত দিন বাকি আছে এখনও।
আচ্ছা
হ্যাঁ, ডাক্তারবাবু তো বলছেন হয়তো হয়ে যেতে পারে, আর না হলে পরে আরও হয়তো দু একটা নিতে হতে পারে।
আচ্ছা, নিতে হতে পারে।
হ্যাঁ,
তো এটা এখন আপনি কি নিচ্ছেন, ওয়াটার থেরাপি?
ওয়াটার থেরাপি, হ্যাঁ এর আগে ওখানে হয়ে করেছি, হ্যাঁ ওই ফুড থেরাপি করেছি, প্লাস জিরো থেরাপি করেছি।
Water therapy. আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
করার ওখানে এক ঘন্টা, এখানে দু ঘন্টা, এই হচ্ছে মোটাল টোটাল ইয়ে প্রোগ্রাম।
আচ্ছা আচ্ছা, তো এখন একদম সব ঠিকঠাক লাগছে এখন তাই তো?
এখন মোটামুটি ঠিক হলে ফ্রেশ লাগছে। হ্যাঁ হ্যাঁ অনেক ইয়ে লাগছে।
ফ্রেশ লাগছে।
হাতটা নিয়ে আমি খুব যন্ত্রণা ভোগ করছিলাম, হাতে এখন আর সেই যন্ত্রণা নেই।
দাদা আপনার নাম?
আমার নাম বাবলু চক্রবর্তী, আসানসোল।
তো আপনি কোথা থেকে এসেছেন? আসানসোল থেকে এসেছেন। আচ্ছা, তো আপনার কি প্রবলেম হয়েছিল, মানে কি সমস্যা মেনলি?
সমস্যা বলতে পা ফুলে গেছিলো, হ্যাঁ, তো ওখানে ডাক্তার দেখাচ্ছিলাম, ওনারা বলছিলেন যে প্রেশারের জন্য বলছে, প্রেশারের জন্য।
পা ফুলে গেছিলো? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
পরবর্তীকালে চেক টেক করিয়ে দেখা গেল যে ক্রিয়েটিনাইনটা বেড়ে গেছে, সেটা দেখেই যোগাযোগ করে এসেছি।
মানে ভিডিও দেখে আপনি এসেছেন আজকে প্রথম।
হ্যাঁ, আজকে প্রথম।
তো কেমন লাগছে আজকে থেরাপি নিয়ে মোটামুটি প্রথম দিনে?
না, আজকে এখানে এনাদের প্রত্যেকটাই ভালো লাগছে, শুধু থেরাপি নয়, ডাক্তারবাবু এবং ওনার যে স্টাফ আছে সবারই ব্যবহারই তো মনে হচ্ছে অর্ধেকটা ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ একদম। সো এখন একটু কথা বলে নেবো, তোমার নাম বলো।
আমার নাম পঙ্কজ দাস, আমি হলদিয়া থেকে এসেছি, পূর্ব মেদিনীপুর।
আচ্ছা, হলদিয়া থেকে এসেছেন আমাদের বর্ধমানে।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার কি সমস্যা হয়েছিল মেনলি?
আমার মেনলি কিডনির সমস্যা হয়েছিল।
কিডনির সমস্যা হয়েছিল।
কিডনির সমস্যা তো প্রথমে এলোপ্যাথিতে গিয়েছিলাম, ওখানে এক মাস ডায়ালিসিস হয়েছিল, তো ওতে কোনো ফারাক পড়েইনি যে সুস্থ হবে মানুষ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তো ওখানে ওষুধ টষুধ যেমন চলতো, ওখানে আসা এসে এখানে তো আমার টোটাল ওষুধ তো বন্ধ প্রথম কথা, তো সব থেকে থেকেই নর্মাল এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমি আজকে আঠাশটা থেরাপি নিচ্ছি।
আঠাশটা থেরাপি নিচ্ছ তাই তো?
হ্যাঁ, তো আমি এখন খুব ভালো আছি।
খুব ভালো আছেন, বাহ, একদম রিল্যাক্স,
হ্যাঁ, কোনো চিন্তা নেই, চারদিক চারদিক হাঁটা চলা সবই হচ্ছে, ব্যাস এখানে সবাইকার সঙ্গে হই হাই করে দিন কাটছে আর কি।
বাহ, দারুণ দারুণ। আচ্ছা, বাহ,
বাকি চাইবো আরও যারা কিডনি পেশেন্ট আছে এরকম রোগী, তারা এই ভিডিওটা দেখে যেন ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করে এখানে আসে, একবার এসে দেখুক, নিশ্চয়ই ভালো হবে, এটুকুনি কথা দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, বলুন। আপনার তো এখানে আগে ডায়ালিসিস চলতো, মানে আগে তো ডায়ালিসিস চলতো, তো এখানে চিকিৎসা নেওয়ার পর কি আর একটাও ডায়ালিসিস মানে লেগেছে কি আর এক্সট্রা?
না না না, একটাও ডায়ালিসিস লাগে না, টোটাল চ্যানেল খুলে দেওয়া হয়েছিল, তাতে এখনও অবধি কোনো প্রবলেমও নেই শরীরে, আমার খুব ভালো।
আচ্ছা আচ্ছা, হুম, একদম ওকে পুরো।
ওকে।
সো দাদা আপনার নাম?
মৃত্যুঞ্জয় ভারতী, বনগাঁ পাঁচপোতা থেকে এসছি।
আপনি কোথা থেকে এসেছেন? বনগাঁ থেকে এসেছেন।
হুম।
আচ্ছা, তো আপনার মেন সমস্যা কী হয়েছিল?
কিডনির সমস্যা।
কিডনির সমস্যা হয়েছিল তাই তো?
হুম।
তো এখন কেমন আছেন?
আমি এই তিনটে থেরাপি নিয়েছি, এখন ভালো আছি।
হ্যাঁ, এখন ভালো আছেন, মানে ওয়াটার থেরাপি তাই তো?
হুম। হ্যাঁ, এবং ডায়ালিসিস আগে চলছে, ডায়ালিসিস এখনও নেওয়া লাগেনি।
আচ্ছা আচ্ছা, সো দাদা আপনার নাম?
আমার নাম অলোক দাস, মালদা।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন? মালদা থেকে এসেছেন। আচ্ছা, তো আপনার কি সমস্যা হয়েছিল মেনলি?
আমার সমস্যা ছ বছর ধরে ইউরিন হতো না, ইউরিন ডিস্টার্ব ছিল, কিডনির সমস্যা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তারপরে অপারেশন করার পরেও ইউরিন হয় না, তখন ওই ক্যাথিটার দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা
তারপরে এমনি মোটামুটি ঠিকই ছিলাম।
আচ্ছা
আমার ইয়ে কী বলে ওটা, আরে ক্রিয়েটিনিন একটা অপারেশন হয়েছে আমার ইয়ের ওই গল ব্লাডারে পাথর
আচ্ছা আচ্ছা, গলব্লাডার পাথর অপারেশন হয়েছিল।
তখন পাঁচ ছিল হায়েস্ট।
আচ্ছা আচ্ছা,
এবার হঠাৎ দেখছি এক বছর খানেকের মধ্যে আমার ক্রিয়েটিনিন বেড়ে সাত।
হুম, আচ্ছা
তখন এই এখানকার ভিডিওটা দেখতে পাই।
আচ্ছা,
হুম, দেখার পরে আমরা ডিসিশন নিয়ে চলে এসেছি সাত তারিখে।
আচ্ছা,
তারপরে সাত তারিখ থেকে ভর্তি, মোটামুটি আমার আজকে নটা হচ্ছে।
হ্যাঁ, নটা থেরাপি হচ্ছে, ওয়াটার থেরাপি, তাই তো? আচ্ছা, তো কেমন আছেন এখন মোটামুটি?
এমনি তো ঠিকই আছে, প্রেশার বেশি ছিল।
আচ্ছা,
আজকে ডাক্তারবাবু মেপে বললেন যে প্রেশার নর্মাল হয়ে গেছে। প্রেশার হাই প্রেশার ছিল আমার, এখন প্রেশার।
নর্মাল হয়ে গেছে। আচ্ছা, দাদা আপনার নাম?
আমার নাম ডক্টর রণজিৎ চক্রবর্তী।
আচ্ছা, তো আপনি ডাক্তার?
হ্যাঁ,
ও সাবাস, দারুণ। তো আপনি কোথা থেকে এসেছেন?
আমি হরিপাল থেকে এসেছি।
আচ্ছা, হরিপাল।
হ্যাঁ, হরিপাল হুগলি থেকে এসেছি।
আচ্ছা, তো আপনার এই মুহূর্তে মানে কি সমস্যা হয়েছিল মেনলি?
এই মুহূর্তে সেরকম সমস্যা বলতে আমার হঠাৎ করে দেখি ইউরিয়া ক্রিয়েটিনিনটা বেড়ে গিয়েছিলো।
আচ্ছা,
আমি কলকাতায় একটা ডাক্তারকে দেখিয়েছিলাম, তা উনি ডায়ালিসিসের কথা বলেছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
তা আমি আর কথা শুনিনি। আমি মানে যেহেতু আমি ডাক্তার, সেহেতু আমি ওয়াটার থেরাপি সম্পর্কে আমি জানতাম, সেহেতু আমি একদম খোঁজখবর নিয়েই এখানে চলে এসেছি।
আচ্ছা, হুম, আচ্ছা
আর সবথেকে ভালো লেগেছে ডাক্তারবাবুর ব্যবহার এবং এখানে যারা সাপোর্টের স্টাফ আছে এবং দিদিরা আছে, খুব ভালো, মানে যথেষ্ট মানে হেল্পফুল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হেল্পফুল একদম।
মানে এই রকম হেল্পফুল কোনো জায়গাতে আমি পাইনি, মানে এত সুন্দর ব্যবহার পেয়েছি, খুব ভালো।
আচ্ছা, বাহ,
আমি চাইবো যে সবাই আসুক, এসে অন্তত এই থেরাপিটা বা ন্যাচারাল ওয়েদার সম্পর্কে আমাদের পশ্চিমবঙ্গের মানুষ সবাই জানুক, ঠিক আছে। এটাই আমার কাছে আপনাদের কাছে মাধ্যমে সবাইকে বলার।
আচ্ছা, বাহ,
খুব ভালো মানে ন্যাচারোপ্যাথি ব্যাপারটা খুব যদি একটুখানি মানুষজন জানে ব্যাপারটা কী, তাহলে কিন্তু মানে কোনো অপারেশান বা কোনো মেডিসিন ছাড়াই কিন্তু আমরা ঠিকঠাকভাবে থাকে।
আচ্ছা, একদম ঠিকঠাক হয়ে যেতে পারে, কিওর হয়ে যেতে পারে।
আমরা তো সব জিনিসটা মানে মেনে চলতে পারি না, আর সেই জিনিসটা সবাইকে একদম মানে ঠিকঠাকভাবে মেনে চলতে হবে।
হুম, আচ্ছা,
যেমন ডায়েট থেকে আরম্ভ করে আমার যে লাইফস্টাইল, সেটা সমস্ত কিছুই মানতে হবে। শুধু তো ওয়াটার থেরাপি দিলেই তো হবে না, আমার যে ডায়েট আছে, আমার যে সকালবেলা যে জুস, তারপর হচ্ছে আপনার যে সমস্ত ডাক্তারবাবু যে খাবারের নির্দেশিকা দিয়েছেন সেইগুলো সমস্ত কিছুই নিয়ে চলতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
শুধু ওয়াটার থেরাপি করে বাড়িতে চলে গেলাম, বাড়িতে গিয়ে বললাম ধুর আমার কমলো না, সেটা কখনোই মানে হবে না।
আচ্ছা আচ্ছা, এই সমস্ত প্রপার সিস্টেমটা মেনটেন করতে হবে।
প্রপার সিস্টেম মানলে তবে যে কোনো জিনিস, শুধু মানে ন্যাচারোপ্যাথি নয়, এবং সমস্ত জিনিসটাতেই কিন্তু সমস্ত জিনিসটাই মেনটেন করতে হবে।
আচ্ছা আচ্ছা, হুম, কিন্তু ফাইনালি আমি এসে গেছি সেই ফিমেল সেকশানে, তো দেখে যাক একদম ভেতরে গিয়ে কথা বলা যাক। সো এখানে কিন্তু অলরেডি একজনের থেরাপি চলছে রাইট now, তো দেখতেই পাচ্ছ। তো এখানে কিন্তু এক দিদির কিন্তু প্রায় দশ বছর হয়ে গেল, এখনও কিন্তু বাচ্চা আসেনি। তো আমরা কিন্তু দিদির কাছ থেকে সমস্ত রেজাল্ট দেখবো। তো আমি কিন্তু এই রেজাল্টটা দেখার জন্য আজকে সেই কবিরাজ ঘরে এসে গেছি। দিদি আপনার নাম?
শিউলি নাগ।
তো আপনি এখানে কেন এসেছেন আজকে?
দশ বছর বিয়ে হয়েছে, বাচ্চা হয়নি, তার জন্য চিকিৎসা করতে এসেছি।
আচ্ছা, তো এখন কীরকম লাগছে?
এখন ভালোই লাগছে।
আচ্ছা, তো আপনি এখন থেরাপি নিচ্ছেন তাই তো?
হ্যাঁ, এখন থেরাপি নিচ্ছি।
আচ্ছা, মানে কতদিন ধরে নিচ্ছেন এখানে মোটামুটি?
একুশ দিন নিয়েছিলাম, আজকে নিয়ে বাইশ দিন হলো নিচ্ছি।
আচ্ছা, একুশ দিন থেরাপি চলেছে, আজকে নিয়ে বাইশ দিন থেরাপি চলছে। তো রেজাল্ট কি মনে হচ্ছে, এবারে কীরকম লাগছে এখন আপনার?
ভালোই তো বুঝছি রেজাল্ট।
সো ডাক্তারবাবু, তো এখন এই রাইট now এই ট্রিটমেন্টটা কি দেওয়া হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ফুড ম্যাসাজ থেরাপি।
আচ্ছা, ফুড ম্যাসাজ থেরাপি।
ধরুন কোনো স্কিনের পেশেন্ট বা সুগারের পেশেন্ট, আমরা বিভিন্ন রকম অয়েল ব্যবহার করি। অয়েল ব্যবহার করে আমরা এই ম্যাসাজটা দিই, যাতে হ্যাঁ বিভিন্ন রকম অয়েল ব্যবহার করে।
আচ্ছা, এই ম্যাসাজটা দেওয়া হচ্ছে বিভিন্ন রকম অয়েল ব্যবহার করে। আচ্ছা, তো এর একদম উপকারিতাটা কি আছে?
এর উপকারিতা, ধরুন আপনি একজন স্কিনের পেশেন্ট, কোনোভাবেই ভালো হচ্ছে না, আমরা কোনো খাবার মেডিসিনে কোনো রকম ট্রিটমেন্ট করি না, আমরা বাইরে থেকে ফুড ম্যাসাজটা দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ, না, হুম,
ধরুন স্কিনের পেশেন্ট নিম অয়েল দিলাম, কিংবা সুগারের পেশেন্ট নিম অয়েল দিয়ে ম্যাসাজটা দিলাম, পুরো শরীরে ওটা যাচ্ছে এবং সুগার রিকভারি হবেই, এবং স্কিনের ডিজিজ, স্কিন ডিজিজ সেটাও রিকভারি হবে।
আচ্ছা। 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 আচ্ছা, হুম। সো ডাক্তারবাবু আপনার নাম?
আমার নাম বিধান চন্দ্র মান্না।
আচ্ছা, তো আমি এখানে নিজের চোখে আজকে দেখলাম যে ওয়াটার থেরাপির মাধ্যমে সমস্ত রোগ নাকি সেরে যাচ্ছে, তো এটা কি একদম সত্যি?
হ্যাঁ হ্যাঁ, না এটা সত্যি, এটা একটা সায়েন্টিফিক চিকিৎসা, এটা কোনো জল পড়া তন্ত্রমন্ত্র নয়, এটা সায়েন্টিফিক চিকিৎসা।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের মানে পুরোনো দিনের চিকিৎসা, যেটা আমাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে, ভুলিয়ে দেওয়া হয়েছে মেডিসিন আসার পরেই। মেডিসিন ছাড়াও যে মানুষ সুস্থ হতে পারে, মেডিসিন ছাড়াও যে মানুষ ভালো থাকতে পারে, এটাই তার প্রমাণ,
এটাই তার একদম পুরো জলজান্ত প্রমাণ, নিজের চোখে আজকে আমি দেখছি সেটা।
জলজান্ত প্রমাণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এখানে কি কি রোগ মানে মানে সারছে এই ওয়াটার থেরাপির সাহায্যে?
আমাদের এখানে জ্বর থেকে শুরু করে ক্যান্সারের চিকিৎসা হয়, এবং জ্বর থেকে শুরু করে ক্যান্সার পেশেন্ট ভালোই হচ্ছে।
আচ্ছা, কিডনি পেশেন্ট এখানে চিকিৎসা হবে?
হ্যাঁ, কিডনি পেশেন্ট তো আপনি অনেক অনেক কিডনির পেশেন্ট, অনেক কিডনি পেশেন্ট, একটা বাচ্চা ছেলে থেকে শুরু করে বয়স্ক অবধি মানে প্রচুর কিডনি পেশেন্ট, এবং কিডনি পেশেন্টরা আসছে, প্রত্যেকেই ভালো হচ্ছে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকে ভালো হচ্ছে।
যাদের ডায়ালিসিস চলতো, ডায়ালিসিস এই থেরাপি নেওয়ার পরে ডায়ালিসিসও নিতে হচ্ছে না,
আচ্ছা, মানে এই থেরাপির সাহায্যে ডায়ালিসিস নিতে হচ্ছে না।
না নিতে হচ্ছে না।
বাহ, তো এখানে কি শুধুমাত্র বর্ধমানের লোক মানে পেশেন্ট আসছেন না বর্ধমানের বাইরে থেকেও আসছেন?
না, বর্ধমানের বাইরে থেকেই আসছে। ধরুন আমাদের এখানে মালদা থেকে পেশেন্ট আসছে, মানে উত্তরবঙ্গ থেকে পেশেন্ট আসছে, হ্যাঁ, এবার হ্যাঁ ব্যারাকপুর পেশেন্ট আসছে, কলকাতা থেকে আসছে, আসানসোল থেকে আসছে, হলদিয়া পূর্ব মেদিনীপুর থেকে আসছে,
আচ্ছা আচ্ছা, উত্তরবঙ্গ থেকে পেশেন্ট আসছে, ব্যারাকপুর দেখলাম, ব্যারাকপুর। বাহ, মানে এখানে সমস্ত জায়গা থেকে পেশেন্ট এখানে আসছে।
পেশেন্ট আসছে।
বাহ, দুর্দান্ত। তো এই থেরাপির নাম হচ্ছে ওয়াটার থেরাপি।
ওয়াটার থেরাপি
আচ্ছা, তো এর একদম ওপেনিং টাইমটা কি থাকছে, মানে খোলা খোলা
ওপেনিংটা, ও হ্যাঁ, খোলার টাইমটা থাকছে সকাল ছটা, সন্ধ্যে ছটা পর্যন্ত।
সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত থাকছে।
হ্যাঁ,
আচ্ছা, তো ওই আপনার ফোন নাম্বারটা যদি কাইন্ডলি বলে দেন তাহলে খুব ভালো হবে।
আমার phone number nine four three four one zero seven nine two six, nine four three four one zero seven nine two six.
আর একবার বলে দিন। এই ফোন নাম্বারে ফোন করলে একদম।
Phone হ্যাঁ হ্যাঁ, এই ফোন নাম্বারে ফোন করেই আসতে পারবেন।
আচ্ছা, তো এই ওয়াটার থেরাপির এক্স্যাক্টলি যে লোকেশনটা, মানে একদম অ্যাড্রেসটা, তো সেটা কি আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার গাংপুর, গাংপুর স্টেশনের পাশে, ডিস্ট্রিক্ট বর্ধমান।
আচ্ছা, হুম, আচ্ছা,
গাংপুর স্টেশন থেকে হেঁটে এক মিনিটের মধ্যেই আসা যাবে।
মানে একদম আমাদের বর্ধমানের যে গাংপুর স্টেশন আছে সেখান থেকে এক মিনিটের হাঁটা পথ।
হ্যাঁ, এক মিনিটের হাঁটা পথ।
আচ্ছা, এখানে জিজ্ঞাসা করতে হবে যে ওয়াটার থেরাপি কোথায় হচ্ছে, বা ফোন নাম্বারে, ফোন নাম্বার দেওয়াই থাকলে ফোন নাম্বারে, সেই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন।
ওয়াটার থেরাপি, হ্যাঁ, তাছাড়া তো ফোন নাম্বার দেওয়াই থাকলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যদি কেউ বাইরে থেকে আসেন এখানে চিকিৎসা করাতে, তার কি এখানে থাকার কিছু সুব্যবস্থা করা কি হয়েছে?
শুনুন, আমাদের চিকিৎসার জন্য এখানে থাকতে হয় না, চিকিৎসার জন্য থাকতে হয় না।
আচ্ছা আচ্ছা
আমাদের তিন ঘন্টার থেরাপি, তিন ঘন্টা টাইম নিয়ে এলেই হবে।
হুম আচ্ছা
আর যেনারা যাতায়াত করতে পারবে না, অনেক দূরে বাড়ি, মালদা থেকে যাতায়াত করা সম্ভব নয়, উত্তরবঙ্গ থেকে যাতায়াত করা সম্ভব নয়, হলদিয়া থেকে বর্ধমান যাতায়াত করা সম্ভব নয় ডেলি, যার জন্য ওনারা থাকতে পারবেন।
আচ্ছা আচ্ছা, থাকার ব্যবস্থা আছে।
হ্যাঁ, থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা, বাহ।